সোহাগ কই গেল রে? এ সোহাগ, আমার বুদ্ধিমান অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, মানে কি করতেছে আমার অ্যাসিস্ট্যান্ট? মানুষের বাগানের ভিতর কি মান না খালি কি করতেছে ও? এ সোহাগ, ওই খাইছে, আবার কি হলো, আবার কি হলো? এবারে এই এ সোহাগ, আমার একটা মাত্র অ্যাসিস্ট্যান্ট। ওট ওট ওট, কি হয়েছে বেটা? ওট ওট ওট, কি হয়েছে রে? এটা কি করে বলেছিলি?
আপনি কেডা?
আমি কাটা মানে? আমি তোর ওস্তাদ।
ওস্তাদ কই গেছিলেন আপনি?
হ্যাঁ আনাইছে। তুই এনে কি করে বলেছিস?
হ্যাঁ ওই ফুল চুরি করবো, ফুল খুঁজলাম।
তোর কি আমি ফুল চুরি করার লেগে আমার বেতন দেওয়া হয় তোর? হ্যাঁ, ঠিক আছে, ও মার খাবো, আমাকে মার খেয়ে।
ওই যে ওই যে ফুল,
ফুল দেখে তুই, ফুল দেখে
ফুল নিতাম নিয়ে মাথায় লাগাতাম, মেয়েরা লাগায় না, সেই সুন্দর লাগে কানে লাগায়।
তুই কি মেয়ে? ল কাতার পড়িস। এসব চুরি সামান্য থাকলে হবো, সামান্য ফুলের লেগেই করতেছ। ল, আজকে একটা টাকা পয়সা কামান লাগবো বুঝছাস?
হ্যাঁ টাকা পয়সা লাগবো।
তোরা দেখি টাকা পয়সা কামান যাবো। হ্যাঁ, এই দাঁড়া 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 দাঁড়া, আমি তো ঠিক করছি, আমি একটা প্রোগ্রামে নামবো, আমরা একটা মিশনে নামবো, ঠিক আছে?
যাবো কি ওস্তাদ?
কিন্তু তুই হলো যে এবার এটা খাইছাস, তোর মাথায় কি বুদ্ধি টুদ্ধি আছে নাকি কানা ভিতরে বুদ্ধি বুদ্ধি টুদ্ধি বাড়াই গেছে? হ্যাঁ, তুই যে বাড়ি খাইছাস,
না বুদ্ধি যাবো
মানে বাড়ি খাইছে, অন্য বাড়ি খাইছাস মনে আছে?
কখন আমি বাড়ি খেলাম? পাগল হয়েছে, এই পাগল হয়েছে ওস্তাদে।
বাড়ি খাস নাই?
আমি কখন বাড়ি গেছি? আপনি না আমাকে ডাইকে আনলেন।
তুই যে বাড়ি খাইছাস মনে নাই? হ্যাঁ,
বাড়ি কখন খেলাম?
মনে অন্য বাড়ি খালি, আমি শিওর তোর বুদ্ধি বাড়াই গেছে, কানা ভিতরে তোর বুদ্ধি বাড়াই গেছে।
না ওস্তাদ, এর আগের বার বুদ্ধি আমার হারাই গেছিল, কিন্তু এবার বুদ্ধি ঠিক আছে, এবার বুদ্ধি
বুদ্ধি বুদ্ধি বুদ্ধি
এবার ঠিক আছে, এবার বুদ্ধি আর নাই, এবার ঠিক আছে।
আমার বুদ্ধি আবার বাড়াই গেছিল, খাটের তলে আসিল।
এর আগের বার কিন্তু এখন ঠিক আছে, এখন বারে নাই, এখন বুদ্ধি আছে, বুদ্ধি ঠিক আছে।
আচ্ছা, এখন সামনে কিছু দেখতে চাস?
সামনে ওস্তাদ, হ্যাঁ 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 একটা সিঁড়ি দেখতাছি। ফুলটা আনলে না ভালোই তো ওস্তাদ, ফুলটা সিঁড়ি দিতাম, I love you কইতে, আপনি নিবাতে দিলেন না।
তুই কি লুচ্চামি করস নাকি আবার?
সিঁড়ি দিয়ে সিঁড়িতে ফুল দিতাম।
সামনে শরীর কথা করছি না, সামনে ভালো করে তাকা।
হ্যাঁ ওস্তাদ, সামনে ওই যারা কাইলা পাড়া বেড়া, হ্যাঁ বেড়া বেড়া কাইলা একটা বেড়া আছে।
হ্যাঁ ওর কাছে এই গুপ্ত ধন আছে, ওই দেখ ওর পিছনে, ওই দেখ ওই দেখ ওর পিছনে একটা ব্যাগ আছে।
কাইলা বেড়া। গুপ্ত ধন, গুপ্ত ধন কি আবার পিছনে? হ্যাঁ ওস্তাদ ব্যাগ আছে।
আজকে আমার আজকের আমাদের মিশনটা কি জানোস?
কি
ডাকাইতি করব।
ডাকাতি করবেন?
হ্যাঁ
ওস্তাদ আমার ছোটবেলার স্বপ্ন আমি ডাকাতি করবো। আমি না টিভিতে দেখছি, আমার স্বপ্ন ছিল আমি কোনো দিয়ে সব দিয়ে কয়ে ডাকাতি করবো।
হ্যাঁ,
তো ওস্তাদ এটা সমস্যা নাই, আপনি আমার নিয়ে যান।
কিন্তু আমি তো তোর নিয়ে চিন্তায় আছি, কারণ তোর যে কানে বাড়ি খাইছিস না, তোর তোর তো মনে বুদ্ধি বাড়াই গেছে। তুই কইলে না আর তোর বুদ্ধি বাড়াই গেছিল।
এ ওস্তাদ বুদ্ধি পারে নাই, বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
হন বোকামি করলে, হন বোকা বোকামি করবে, ঠিক ডাকাতি ডাইরেক্ট ডাকাতি করব, ঠিক আছে?
হ্যাঁ
কাছে তো ছুরি টুরি নাই, আচ্ছা ওগুলো লাগবো না, দুইজন মিলে ধরুম, আগে দেখতে বোধ হয় স্থির হওয়া মানে কত কোন জায়গায় দাঁড়ায়, ঠিক আছে?
হ্যাঁ
যে জায়গায় দাঁড়াবো ওই যে এনে ফাঁকা টাকা আছে না, ওই জায়গায় ধরে ওরে ইয়া ওর ডাকাতি করো না।
হ্যাঁ ও হ্যাঁ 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 ডাকাতি করবো তাই। আচ্ছা তাহলে ওস্তাদ যাই চুরি করি।
আরে না, তুই দিয়ে আমার ফাঁসে দেখা থাপড়টা কান ফাটা দিবি। সেটা না সেটার মধ্যে দেখো না কি করে
খবরটা দিয়ে দি।
ওস্তাদ এই করি যাই গে নিয়ে গে।
তোরে কিন্তু একবার কান ফাড়াই দিব, খালি উল্টা পাল্টা কথা কস। ওই দিক টাকা দেখ, আমরা কিছু আমরা ডাকাতি করবো, ও যখন দাঁড়াইবো না এখন দৌড় দে না, ও আবার দিয়ে দিব দৌড়।
হ্যাঁ তাহলে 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 কখন যাবো? দাঁড়াইলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওস্তাদ স্যার
আরে দাঁড়া, আগে ওর কথাটা দে, আগে কি কয় এটা শুন।
বন্ধু টাকা তো পাইছি আজকে শ্বশুর বাড়ি থেকে, খেলাটা আসন বসালাম বন্ধু, তোকে কামলা না খেলাম আজকে। আর তুই তিনটা নাইকে ভাড়া করে নিয়ে আসিস গান নাচ করার জন্য বন্ধু। আচ্ছা আমি আসতেছি, থাক তোরা।
হ্যাঁ টাকা আছে কি নাইকে নিয়ে আসার কথা নাকি
হ্যাঁ আছে আছে আছে, আমি শুনছি।
আছে না? কিন্তু তো লোকজন দেখতেছে বুঝছাস, লোকজন তো কমতাছে না, লোকজন কমলে হেলা ডাকাতি করবে, নাহলে এতগুলো মানুষের মতো ডাকাতি করতে পারবো না, বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোকগুলো একটু কমু।
লোকমুখ, হ্যাঁ লোকমুখ।
এই কত ফুটছি দেশকে
কে আপনি?
আমি ডাকাত ডাকাত।
শালা এসকে নিশ্চিত মার খিলাবো।
এ রে তুই কিসের ডাকাত রে? শালা কান শাক ফেটে তুমি দেখে বেলা।
এক মিনিট এক মিনিট, আমার একা মারবেন কি? আমার উস্তাদ আছে, আমার উস্তাদ মারবেন।
তোর ওস্তাদ কেন ডাক দিয়ে নিয়ে আইতো যা।
ওই যে ওই যে ওই যে ও উস্তাদ, ও উস্তাদ
কি আমি কিছু জানি না, আমি আমি আমি
ওই যে আমার উস্তাদ, আমার উস্তাদ
ও তো তোকে চেনি না, তো কিসের ওস্তাদ?
আমি এনে প্রস্রাব
ও আমারে পাঠাইছে। কারণ এক মিনিট।
এই
আমারে মারে আমারে মারে তুমি এনে আমার ওস্তাদ, আমার ওস্তাদ পাঠাইছে।
কে রে তুই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
কি হয়েছে এখানে? আমি
ওস্তাদ আপনি কিন্তু বেইমানি করতেছেন, মায়ের আমি একা খামো না, মায়ের আপনার নিয়ে খামো। আপনি কিন্তু আমারে পাঠাইছেন
এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না, আপনার লগে মজা করে ভালো ছিলাম।
ভাই।
জায়গা ভাইয়া,
তোদের এত বড় সামর্থ্য, আমার সাথে মজা করস? তোর দুটারে গাছে এত পিট মস্কান,
ভাই ভাই জায়গা জায়গা
তোর দুটারে গাছে এত পিট, তোরা কিসের ডাকাত হচ্ছিস?
না না ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন উস্তাদ, আপনার দেখে এই অবস্থা, আপনার কইছিলাম না ভাই।
চল গাছকে
ভাই ভাই
তোদের দুটারে পিট মাছকে গাছের হাতে বাইন্দা নিয়ে যায়।
ভাই এই যে এই যে এই যে ভাই কান্দছি ভাই, আর জীবনে করব না ভাই।
তোরা কিসের ডাকাত হইছু?
এই মে ডাকাতি করছি আপনার লগে? হ্যাঁ ডাকাতি করছি আপনার লগে?
এই ভাই, এই আপনার থেকে কিছু নিছি?
তোরা আগে চল, সামনে চল আগে।
আপনার থেকে কোনো টাকা নিছি?
যাবো না, যাবো না, যাবো না,
টাকা লেওয়া লাগবে তোর, আগে
টাকা তো করি নাই
যাবো না, যাবো না।
যা তো আগে।
আপনার থেকে টাকা।
ওরে কোন জায়গায় রে? ওই উরে মারছে না, কি মারটা মারছে রে? এবারে ওঠ, এই শালা ওঠ ওঠ ওঠ,
হ্যাঁ উস্তাদ আমার বালিশ কো,
বালিশ খুঁজতাছে। ওরে
বালিশ বালিশ দেন নাই না, ঘুমাই।
এই ওঠ,
কি হয়েছে?
এ কোন শেষে দেখছাস? কোন জায়গায় রয়েছে এটা দেখছাস?
আরে উস্তাদ উস্তাদ ব্যথা করে। আপনি মনে হয় আমারে মারছেন না, আপনি খালি আমার মারেন।
আরে তোর লেগে আমি মার খাইছি। তুই একটা গাদা, তুই গাদা।
ব্যথা রে,
ওইটি আমি ঠিকই ভাবছি, তুই ওই জায়গা বাড়ি খা, তোর সব বুদ্ধি বাড়াই গেছে। কি মারটা মারছে রে।
মারছে না,
ওরে
অনেক মারছে উস্তাদ, অনেক মারছে
তুল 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 তুল।
উস্তাদ। আপনার আমি এমনি গিয়ে কই যে ডাকাইতি কইরেন না, মানুষ মারবো, মানুষ মারবো, মানুষ মারবো।
যখন ডাকাতি করবার চাইছিলাম তখন তো সেই সাই দিছিলি। হ্যাঁ
আপনি তো নিয়ে গেছেন, টাকা দিব টাকা দিব, দিছে না টাকা, মাইরা হয়ে গেছে গা। না হাসপাতালে, হাসপাতালের
তোরা কিন্তু একবার মেরে একদম ওই কি মারটাই মারছে। টাকার শেষ কে মার তো আমি তো অনেক খাইছি গাদা।
আপনি না করেন, আপনি কইলেন টিহা দিব টিহা দিব, কয়ে নিয়ে গেলেন।
তোরে কি আমি কইছিলাম যে ওরা থামা রাতে আছে তাই
বললেন আমি যাই গা, যাই গা,
ওই ওই কই যাস কই যাস কই যাস?
যাই গা, আপনার তো থাকা দরকার না, যাই গা,
আরে বেটা, আরে বেটা রাগ করস কে? রাগ করস কে?
আপনার তো থাকা দরকার না, যাই গা।
আরে আরে বেটা রাগ রাগ করস কে? একবার মার খাইছি আর তো মানে নাই। কোন সময় মার খাইছা? এক দুইবার তো মার খাই লাগবে।
আপনার বললাম না আপনি নিয়ে যান না, আপনি নিয়ে গেলেন, টাকা দিব টাকা দিব,
রাগ করো না। ওই কপাল ভালো তো ফোনটা নেয় নাই কে? ফোন নিলে তো সব দায়িত্ব কে? রাগ করে না।
ফোনে ফোনে নাই।
ফোন বেটা দুই একবার তো ইয়া ফেল দেবো, মিশন তো দুই একবার ফেল দেবোই না, ডাকাই তো করছি, ডাকাইতে পারি নাই, তারপর অন্য মিশনে নামবো, তারপর success hundred percent success হবো।
Success কি?
সাকসেস হোস না, লাইফ সেটেল হয়ে যাবো বেটা।
সাকসেস আমি হবো না। সাকসেস কি? সেটেল সেটেল আমি হবো না, সেটেল আমার লাগবে না। আমার টাকা দিবেন, টাকা লাগবে।
আরে আয় বেটা, তোর তোরা বুঝাই কইতেছিল। তুই তো একটা গাদা, তোর নিয়ে তো ভেজাল আছে বুঝছাস। এবার একটা প্ল্যান করছি বুঝছাস, এবার আমরা যে প্ল্যানটা করছি যে ইয়া ডাকাতি করবে গেছিলাম না, ডাকাতি ডাকাতি তো ফেল করছি না।
হ্যাঁ তারা খাইছে, আপনি নিয়ে গেছে, আপনি নিয়ে গেছেন।
আচ্ছা শোন, এবার যে প্ল্যানটা করছি এবার হচ্ছে একটা নতুন মিশন, নতুন মিশনের নাম। মিশনটা হচ্ছে এবার আমরা যে মিশনের নাম, ঠিক আছে, এই মিশন হান্ড্রেড পার্সেন্ট আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট সেটেল হবো।
আমার আমি সেটেল হবো না, আমার টিকা লাগবো। টিকা দিবেন না কি কন? এমনিতে আপনি আমার তিন দিন ধরে না কয়ে রাখছেন, কথা বলেন। আমি সাকসেস হবো না, আমার টিকা লাগবে।
আরে এবার তুই সাকসেস মানে কি বোঝাস? হ্যাঁ, খালি খালি তোর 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 তোর
আমার টিকা লাগবো, টিকা দিবেন না কন, নাহলে আমি যাই গিয়া।
তোরা টাকাই দিব, তোরা তোরা টাকাই দিব।
হ্যাঁ তো তাইলে আছে, তাইলে আছে।
এবার এবার মিশনটা কি জানো, চুরি করবি
ওস্তাদ ছোটবেলায় জানেন আকিজ বিড়ি আছে না, আমার বাপে পকেটে থুইতো, নিয়ে চুরি করে খাইতাম। এই আমার অনেক বড় স্বপ্ন ছিল এটা, যে আমি বড় ইয়া ওই বড় বড় জায়গায় আমি চুরি করব। উস্তাদ আমার স্বপ্ন, আমি পারবো, আপনি আমার নিয়ে যান।
তুই, বিড়ি চুরি করে একবার বড় বড় চুরি করবি।
স্বপ্ন, হ্যাঁ হ্যাঁ পারবো উস্তাদ, পারবো না আমি, আপনি আমার কি কন?
হ্যাঁ, চল যে আমার ক্লাস আস না, ব্যথা কিন্তু অনেক পাশায় পাশায় আছে।
বাইরে আপনি নিয়ে গেছে, আপনি কথা কইন।
আচ্ছা
চলেন।
যাই বাইরে থেকে একটু ঘুরে আসি। কিরে ঘরে তালা দিছি নাকি? না না, তালা দেওয়া কমপ্লিট, চাবিও আছে। যাই। রে চোরের চোর এলাকাত রে, তো শান্তি নাই। এই না, এই কি করা লাগে, চিন্তা ভাবনা তো করা লাগে, পোলা পান বড় হয়ে গেছে। কিরে কিরে ও কি থাকতেছে? আল্লাহ, পোলা তো আমার তো বড় হচ্ছে রে। দেখি ওর পক্ষে ওটা সাইজ করে লওয়া হবে। শালা খুব দাবা দাবি করছে গা।
ফোন ফোনটা নিলে কিন্তু পাঁচ হাজার টাকা কম, ঠিক আছে? হ্যাঁ, আমাদের গায়ে কাছে ওই তুই
আপনার কত আমার কত?
আমার তিন, তোর না, আমার চার, তোর এক।
না আমি
এক হাজার টাকা কম,
এক হাজার টাকা আমি না, এমনি তিন দিন ধরে খাবার না, মনে নাই?
ওই এক হাজার টাকার থেকে পাঁচশো টাকা খাবি আর পাঁচশো।
আপনার আপনার আপনি তিন হাজার, আমার দুই হাজার।
না না না, ওস্তাদ আমি ওস্তাদ কিন্তু তুই না।
জায়গা উস্তাদ আপনি আপনার
একবার কিন্তু মার খেলে আসা মার এটা ওষুধ তো দিচ্ছি না।
দুই দিবেন না।
না তুই
আচ্ছা উস্তাদ মানুষ সম্মান করেন।
বেশি কথা হন।
ওস্তাদ ওই যে ফোনটা, ওই যে ফোনটা।
আরে আমি বুঝছি না, তুই মারমু কিন্তু। মানে এবার তো কোনো কোনো রকম এবার তো তুই কোনো রকম গাদামি করতেছিস, ঠিক আছে, তো কিন্তু একবারে শটা প্যাটার্ন না রে ভাই করে
না ওস্তাদ আমি কিছু করবো না, আপনি যাবেন না আমি যাবো,
তুই গেলে এবার তো নিশ্চিত মারি কনফার্ম।
আপনি যাবেন।
তুই তুই এই জায়গায় দাঁড়া, আমি নিয়ে আসি, ঠিক আছে, নিয়ে নিয়ে এসে আমি দুজন ধরা পড়ে ফোনটা তো
ওস্তাদ আমি কই নিয়ে এই তো উঠছেন, বুঝেন নাই, মাইর দিব।
তুই চুপ থাকবি, তুই চুপ থাক।
আচ্ছা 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 জান।
এই ফোনটা
বিয়ে করেছি মরছি, শালা শালিক করলাম, প্রসাবটা করে দে আগে, নঙ্গির চেনটা খোল। এ তো শুনলো না, আর প্রসাব আমাকে কি করা লাগবে, দে করে হেল দে, এই কাম থোয়া যাবো না।
ওস্তাদ ওস্তাদ চুরি করে দৌড় দেন, চুরি করে দৌড় দেন, দেখলো দেখলো ওস্তাদ চুরি করে দৌড় দেন, চুরি করে দৌড় দেন ওস্তাদ, নিয়ে দৌড় দেন, চুরি করে দৌড় দেন, চুরি করেন, চুরি করেন ওস্তাদ, চুরি করেন, চুরি করেন, চুরি করেন।
সত্যি সত্যি ফাঁসাইয়া দিল।
এই সমস্যা কি, কোনে হাত দিছ?
আমার ওস্তাদ রে মারবেন না, যা করবেন আমারে কোন, আমার ওস্তাদ দিকে তো করবেন না, যা করবেন আমারে কোন,
এটা কে রে? এটা কে? দুটা কি হাঙ্গা মারছে?
আমার ওস্তাদ দিকে তো করবেন না, গাইয়া গাইয়া ফেলাবো।
তোরা কার কাছে আইছো? না শ্বাসটা হাল না।
আমরা কি চুরি করছি? চুরি করছি?
আয়
আমি ঠিক জানতাম।
চুরি করে নাই তো।
আবার মারছে আমাকে, আবার মারছে। এমনিতে তিন দিন হলো খাই না, মারতে মারতে।
ওস্তাদ আমার বালিশ আপনার বালিশ দেন না
আবার বলিস, আবার বলিস, আবার বলিস,
গাছ। উস্তাদ আবার মাইরে জঙ্গলে ফালাইছে না, এই জঙ্গল আমগো ছাড়লো না।
কেমন করে মার খেলে কিছু থাকবো শরীরে? তোর লেগে জঙ্গল ছাড়বো?
উহ কি ব্যথা উস্তাদ, উস্তাদ মারছিল বেড়ে মানছে মনে মারে নাই না, তেনা মানছে মারছে।
আমি কি ধ্যানে আসছিলাম যে আমাকে কেমন কেডা মারছে না মারছে?
এমনি তো কই এত ব্যথা কে বিড়ি মানছে মারলে তো ব্যথা না কেনা, আরাম লাগে।
তুই তুই গাদা আমি ছাড়বি না?
এ উস্তাদ আমি কি আমি গাদা না, আমি ভালো মানুষ। মা উড়েন আপনি খালি প্রত্যেকবার আমার নাম মাইর খান, মাইর খাই আমি আপনার নাকি, আপনি আমার নাকি খান না, দোস্তাদ খালি আমারই দিল। উড়েন উস্তাদ হইছে বালের উস্তাদ, মাইর খাওয়াই উস্তাদ।
তোর না আমার
আইন
কত চিন্তা করছিলাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা গু পাইছেন না গু, পাঁচ হাজার টাকা গু
কথা কস না, তোর কিন্তু মাথাটা গরম হয়ে রয়েছে।
আপনার নাকি মাইর খাই আবার তুই
কি মার ডাইনা খাইলাম?
ও বেড়ে মানছে মারে না, খালি বেড়ে মানছে মারে।
হ্যাঁ এখন
কি যেমন
এমন করে চলবো না,
কি করবো তাহলে?
রোদ। আমি বুঝা লাইছি তোর মতো গাদার লগে কাজ করি, ঠিক আছে, কপাল আর মারের অভাব থাকবো না, টাকা পয়সা তো দূরের কথা। ওই সেটেল সেটেল করি না, সেটেল হবো না, তুমি যে টিয়াটা করো না ওইটি আর হবো না, দিছে না আমার। হ্যাঁ
মাইরে আমাজ আমার পাঠাইছে গো ওস্তাদ,
হন, এইসব চুরি চামারি ডাকাত মাকাত সব বাদ দিয়া, ঠিক আছে? ওই কাদান দিছে, আদান দিছে না, আজকে শুক্রবার
আজান দিছে। হ্যাঁ
নামাজ পড়ে লাগবে, এইসব চুরি চামারি সব কিছু বাদ, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ, এই চুরি মুড়ি করে বহুত মার খেয়েছি, ডাকাতি মার খেয়েছি উস্তাদ, আর জীবনে এটি কিছু করবো না উস্তাদ।
আর এসব এসব কিছু করবো না, ভালো হয়ে যাবো।
চলেন উস্তাদ আর শিষ্য মিলে নামাজ পড়ি গিয়া আল্লাহর কাছে দোয়া করবো, যত পাপ করছি মাফ করবো।
হ্যাঁ হ্যাঁ।
চলেন।